লং প্যান্ট তুমি যখন চেক শুরু করবা, প্রথমে তুমি এই ফর্ম পার্টটাকে এইভাবে হাতে নিবে। ফর্ম পার্টটা হাতে নিয়ে তুমি দেখতে হবে এখানে যেগুলো পয়েন্ট আছে সেই পয়েন্টগুলা ঠিক আছে কিনা।
সিলেটি সেম আছে কিনা
হ্যাঁ, ঠিক আছে কিনা। এরপরে এখানে দুটো লুপ আছে, এটাকে বলে লুপ। এই লুপ দুটার পজিশন ঠিক আছে কিনা বা অ্যাঙ্গেল আছে কিনা সেটা তোমাকে একটু বুঝতে হবে।
বা আঁকা বাঁকা আছে কিনা,
হ্যাঁ, সোজা আছে কিনা সেটা দেখতে হবে। প্লাস বারটেক আছে কিনা, এই যে বারটেক করা, বারটেক আছে কিনা দেখতে হবে। এবার আসবো পকেটে। এখানে বারটেক আছে, লুপে আছে 4টা, পকেট আছে 4টা, 8টা, এখানে 3টা, 11টা। এই 11টা বারটেক পজিশনটা ঠিক আছে কিনা। এই তোমার ফর্ম পার্টটা যাওয়ার পরে তুমি আস্তে আস্তে নিচের দিকে নামাইলা, এখানে এই দরকার, এখানে ইনসিমের টপসিন আছে, টপসিনটা ঠিকমতো রেগুলার আছে কিনা, কোথাও মোটা আছে কোন বা পড়ে গেছে এরকম আছে কিনা, নাই, তাহলে এটা হ্যাঁ।
ক্লিন ঠিক আছে,
ইনসিমে আসার পরে তুমি এটা ঘুরাবা, ঘুরানোর পরে এটাকে বলে ব্যাক রাইজ, এটা হচ্ছে ব্যাগিও, এটা হচ্ছে ব্যাক রাইজ পয়েন্ট। এই পয়েন্টটা ঠিকমতো আছে কিনা, আপডাউন আছে কিনা, এটা তোমাকে লক্ষ্য করতে হবে। না থাকলে ওকে। আর এই যে কাঞ্চার শেয়ারিং, এটা বেলটা ঠিকমতো আছে কিনা। এবার এইভাবে উল্টাবা, উল্টানোর পরে কাঞ্চার শিলি কোথাও পড়ে গেছে কিনা, পুরোটা ইভেন আছে কিনা, দেখুন ইভেন আছে, কোথাও পড়ে যাবে। এই এবার আসবা তোমার লেভেলটা ঠিকমতো পজিশন মতো লাগাইছে কিনা, বা টান দিলে মিলে যায় কিনা, বা অ্যাঙ্গেল হয়েছে কিনা, বা এটা সাইজ হচ্ছে 92, এই কেয়ার লেভেল একটা আছে, এখানে সাইজ কত 92, 92, 92, তাহলে হলে সেম, ওকে, তাহলে ঠিক আছে।
সেম সেম
তাহলে এটা এবার তুমি আসবা বটম, এটাকে বলে বটম বা হ্যাম। এটা উল্টাই দেখবা কোথাও স্লিপ পড়ে গেছে কিনা,
সেটা হয়েছে কিনা,
মানে নিচে ডাউন নিচে পড়ছে কিনা, আর এখানে জয়েন্টটা ঠিকমতো মিলছে না, জয়েন্ট থাকবে জয়েন্টটা ঠিকমতো মিলছে কিনা সে দেখতে হবে।
মিলছে
এবার আসবে এই এখানে একটু একটু সোজা থাকলে সেটাকে তুমি ক্লিন সেইভাবে এই দিয়ে তারপরে দেখবো এটা ডিজাইন, এটা অল্টার, এটা একটা অল্টার।
শেষ, সমস্যা আছে।
এখানে স্টিকার মেরে, যদি স্টিকার না থাকে গামটে থাকলে গামটে মেরে অল্টারে ফেলাইতে হবে, তাই না? এগুলো হ্যাঁ সমস্যা নেই, অল্টার।
আর আমি বুঝতে বুঝতে এটার মধ্যে কোনো সমস্যা আছে, প্রবলেম আছে,
এরপর তুমি আসো প্রসেস সম্বন্ধে জানার জন্য। তোমাকে মনে করো চেকের সিস্টেম শেষ একটা প্যান্টের জন্য, যেহেতু বাচ্চাদের প্যান্ট প্রসেস কম। এখন তোমার দেখতে হবে এটাকে বলে ওয়েস্ট বেল্ট, এটাকে বলে হচ্ছে তোমার জিপার ওপেনিং, যেহেতু জিপার নাই ব্ল্যাঙ্ক ওপেনিং করা থাকবে, এটাকে বলে ডাবল ফ্লাই, এটাকে বলে সিঙ্গেল ফ্লাই। এই সিলটাকে বলে জে স্টিচ। এই পকেটে যে সিলিটা এটাকে বলে পকেট রুলিং, ঠিক আছে, পকেট রুলিং।
পকেট
আর এটাকে বলে corner stitch, corner টপসিন বা হাই টপসিন। এটাকে বলে ক্রস পয়েন্ট, ক্রস পয়েন্ট। এটা হচ্ছে ইনসিম টপসিন, এটা হলো ইনসিম টপসিন।
এটাকে বলে সাইড, এটা হচ্ছে সাইড, মানে আমাদের যে সাইড, সাইড।
স্যার।
এটা হচ্ছে back part, back yoke, back পার্টের এটা হচ্ছে তোমার ব্যাগের ক্রস ক্রস পয়েন্ট, ওইটাকে মিলিয়ে ব্যাক ফ্রন্ট মিলিয়ে যে পয়েন্টটা আসে সেটাকেই বলে ক্রস পয়েন্ট, ঠিক আছে? এগুলো মাথায় রাখবে।
একটার সাথে আরেকটা কানেক্ট।
ক্রস পয়েন্ট এটা প্রত্যেকের ভিতরে আছে। এটা হচ্ছে সাইড, এলো প্রসেসের নাম গেল, অফ করো।